আমার নাম ঐশিকা।
আচ্ছা, আপনি কি অভিনেত্রী না নায়িকা?
জি, আমি চিত্রনায়িকা।
চিত্রনায়িকা। আপনি কি কি ধরনের ছবি করছেন একটু ভাই? একটু।
আমি সাহিত্য নির্ভর একটি চলচ্চিত্র করেছি, হৈমন্তী রীতিকথা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হৈমন্তী গল্প অবলম্বনে চলচ্চিত্রটি নির্মিত হয়েছে।
আজকে কি ভোট দিলেন এখানে?
জি।
আচ্ছা, ভোটের পরিবেশটা কেমন দেখলেন? একটু একটু দূরে সরেন। হ্যাঁ,
আরে ভাই, এটা সাবেন না, এর মতো
আচ্ছা ভাই, আচ্ছা, আজকের ভোটের পরিবেশটা
না, ভোটের পরিবেশটা খুব ভালো ছিল।
একটু জোরে বলেন ম্যাডাম।
আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট তৎপর ছিল এবং ভোটের পরিবেশ খুব ভালো ছিল।
আচ্ছা, এই ঈদে আপনার নিজের কোনো ছবি মুক্তি পেয়েছে?
না, ঈদে হয়নি, সামনে জুলাই মাসে আমার ছবিটা আসবে, প্রেক্ষাগৃহে আসবে।
আচ্ছা, এই ঈদে আপনি কোনো সিনেমা দেখছেন? ঈদের সিনেমা
এখনো দেখিনি, দেখবো।
দেখবেন। আচ্ছা, কোন মুভিটা প্রথম দেখবেন?
মোটামুটি সব ছবি দেখবো, বাংলা চলচ্চিত্র যেসব আছে সবগুলোই দেখার ইচ্ছা আছে, একের পর এক দেখবো।
আচ্ছা, সবগুলো দেখবেন ঠিক আছে, কিন্তু প্রথম কোন মুভিটা দেখবেন? আচ্ছা না, আমি যে এই মুভিটা প্রথমে দেখবো। হ্যাঁ, এই লাইটটা ধরেন, ঠিক আছে। হ্যাঁ,
আপাতত সেরকম ডিসিশন নেইনি, তবে যেটাই আগে টিকিট পাবো সেটাই দেখবো।
আচ্ছা, আর শাকিব খানের সাথে আপনার অভিনয় করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, উনি সুপারস্টার, অবশ্যই ইচ্ছা আছে।
আচ্ছা, বাংলাদেশের পছন্দের একজন, আপনার যাকে ভালো লাগে একজন হিরোর নাম বলেন।
বাংলাদেশের সব হিরোরাই অনেক সুন্দর, সবাইকেই খুব ভালো লাগে।
না, আপনার একজনের নাম বলতে হবে যেটা সবচেয়ে বেশি পছন্দ আপনার।
না, সবাইকেই ভালো লাগে এই মুহূর্তে।
আচ্ছা, সবাইকে, এটা তো একটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিলেন।
সব হিরোই ভালো, সবার সাথেই কাজ করবো।
Okay, thank you.
Thank.
মিষ্টি সুবাস।
আপনি কি কোনো নায়িকা অভিনয় করেন নাকি?
হ্যাঁ, অভিনয় করি।
কি ছবি? দু একটা ছবির নাম বলেন আপনার।
আমি একটা ছবিতে কাজ করেছি আরিফিন শুভ ভাইয়ার একটা আইটেম সঙ্গে। আসলে আমি এখন কথা বলতে চাচ্ছি না, মানে এই পোশাকে বলতে চাচ্ছি।
আরিফুল শুভর সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, okay okay, thank you, thank you. ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে ভাই, রাগ করবেন না, হ্যাঁ, পরে আবার দেখা হবে।
না না, ঠিক আছে। বাইরের।
আমার পায়ে দিছ। ওকে।